আসসালামু আলাইকুম piufamily, কেমন আছো সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি, আর আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবা। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আসলাম সেটা হচ্ছে যে আমার কিছুদিন ধরে মানে পেজে তারপর ইউটিউবে কমেন্ট আসছে, তাদের যে ক্যাট একজন হিটে আসছে। আমরা জানি সাধারণত যে মেয়ে বিড়াল হিটে আসলে ছেলে বিড়াল হিটে চলে আসে, বাট ছেলে বিড়াল হিটে আসলে মেয়ে বিড়াল অনেক সময় হিটে আসে না, এটা আমরা জানি। কিন্তু অনেক সময় আছে মেয়ে বিড়াল হিটে আসছে বাট ছেলে বিড়ালটা হিটে আসে নাই, বয়স হয়ে গেছে, বাট এটা হচ্ছে। তো এটা হওয়ার যে একটা মানে অনেক কারণ হইতে পারে, কিন্তু আমি যে কারণটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে যে অনেক সময় হয় যে দুইটা বিড়াল যদি ছোটোবেলা থেকে একসাথে থাকে তখন তাদের অন্যরকম একটা সম্পর্ক হয়ে যায়, মানুষের মতন হয়ে যায়। যে বিশেষ করে পার্সিয়ান ক্যাটগুলা মনে হয় যে ভাই বোন এরকম। যেমন ভাই বোন যদি হয় তাহলে ওরা কিন্তু মেটিং করতে অনেকটা লেট করে। যদি বিড়াল ছোটোবেলা থেকে একদম একসাথে থাকে তো এই যে প্রবলেমটা হয়ে থাকে। আর হচ্ছে যে যদি বিড়াল কোনো ধরো যে অনেক ভালো একটা রোগের মধ্যে দিয়ে গেছে, লাইক ফ্লু বা ডায়রিয়া রিসেন্টলি, মানে ডায়রিয়া একটু লং টাইম হয়েছে, এরকম বিষয়গুলো হয়ে থাকে ওর সাথে, তাহলেও ওর মেটিংয়ে সমস্যা হয়। দেখা যায় যে ও মিটিং করতে চাচ্ছে কিন্তু মিটিংটা প্রপারলি হচ্ছে না। এই বিড়ালটা আমার চোখের সামনে আমার ক্যাটেরই হয়েছে, তো এই জন্য ভাবলাম যে অনেক ক্যাটেরই এই প্রবলেম হইতে পারে, এই জন্য আমি এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। যে ভাই বোন মনে করে যে বিষয়টা আছে সেইটা তোমরা কিভাবে ঠিক করবা, সেটা হচ্ছে যে ওদেরকে একসাথে খেতে দেবা একই রুমে। একটা রুম হলে খুবই ভালো হয়, একটা অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাট না, একটা রুম হলে খুব ভালো হয়। একটা রুমের মধ্যে যদি তুমি ওদের রাখো তাহলে এই সমস্যাটা ওরা সলভ করতে অনেক সময় কম লাগবে আর সলভ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এইটা আমি নিজেই করছিলাম, এই জন্য তোমাদের ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর ওকে হচ্ছে যে একটু ওয়ার্ম খাবার দিবা, লাইক চিকেন, বেশি বেশি মাংস দিলে একটু ওর শরীর গরম থাকবে, ভালো। আর যদি তাতেও কোনো সমস্যা সলভ না হয় তাহলে অবশ্যই ভেটের সাথে আলাপ করো। এটা কোনো প্রবলেমও হইতে পারে, যেটা হয়তো আমার জানা নেই আপাতত, কারণ আমি অনেক দিন ধরে ভেটের সম্পর্ক থেকে অনেক আলাদা আছি কোন একটা কারণে, যাই হোক। তো এই তো এই ছোট্ট বিষয়টা আমার আলাপ করার দরকার ছিল ছোট্টভাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল। সো ইনবক্সে একটা প্রশ্ন আসছে ইদানিং যে বিড়াল হিট কন্ট্রোলে আনার প্রক্রিয়া, মানে হিট কিভাবে কন্ট্রোল করা যায় বা কিভাবে কমানো যায় এরকম। আমার জানা মতে দুইটা পদ্ধতি আছে। সেটা হলো, এক হচ্ছে আপনি তাকে ছেলে বিড়াল হলে ফিমেল ক্যাট এনে দেওয়া, আর যদি মেয়ে বিড়াল হয় তাহলে মেল ক্যাট এনে দেওয়া, মানে ছেলে বিড়াল এনে দেওয়া, তো মিটিং করানোর জন্য। আর একটা হচ্ছে সার্জারি বা স্প্রে করানো বা নিউটার করানো, যেটাই, এটা হচ্ছে ওদের ওভারি কেটে ফেলা। সো বুঝাইতে পারছি হয়তো। স্প্রে বা নিউটার করানো হয়তো অনেকে সম্ভব হয়ে ওঠে না, তো এই জন্য অনেকে মেয়ে হলে ছেলে বিড়াল এনে দেয়, ছেলে বিড়াল হলে মেয়ে বিড়াল এনে দেয়। আর যেটা আছে সেটা হচ্ছে, তো বিড়াল হিটে আসলে আমরা কি করতে পারি, মানে ওর হিট কমার অনেক সময় দেখা যায় যে ছেলে বিড়াল ঘরে নাই বা আনা লাগবে, আনতে দেরি হচ্ছে, এরকম কিছু একটা ইস্যু থাকে অনেকের। সো এটা হচ্ছে যে ওর হিটটা কমানোর জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনার বিড়ালের যে হিট আসে, হিটের যে জায়গাটা, মানে কি বলবো যে মানে যে গোপন অঙ্গ আছে সেইখানে আপনি আস্তে আস্তে গরম কিছু দিয়ে, গরম হালকা গরম কাপড় দিয়ে ওই জায়গায় ছেঁকা দিতে পারেন। এটা হতে পারে আপনি একটা ইস্ত্রি আপনার পাশে থাকলে আপনি ইস্ত্রি দিয়েও করতে পারেন, বা আপনি চুলায় একটা তাওয়া বসাইয়া ওইটা দিয়ে একটা কাপড় দিয়ে আস্তে আস্তে গরম করে হালকা হালকা সেক দিতে পারেন। আর এই সময়টাতে একটা জিনিস অনেক অনেক বেশি খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ওদের লিটার বক্সটা পরিষ্কার করতে হবে। তো যদি লিটার বক্স পরিষ্কার না রাখেন তাহলে ওরা কিন্তু সব জায়গায় স্প্রে করে বেড়ায়, মানে পেশাব মানে ছিটায়, দেওয়ালে একটা ঘুরে ঘুরে সে পেশাব ছিটাবে, যে জায়গায় পরিষ্কার দেখবে নাক দিয়ে শুকবে, শুকার পরে যে জায়গায় পরিষ্কার দেখে সেই জায়গায় সুসু করে। লাইক টম না, আমাদের বেলায় হয়েছিল না অনেক প্রবলেম,
হুম। হ্যাঁ, টম যেখানে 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 দেখতো যে ওর শরীরের গন্ধ নাই, সেখানে সেখানে, হ্যাঁ, পরিষ্কার জায়গা পেলে সে সেখানে একটু প্রস্রাব করে তার মানে বুঝাইতো যে পুরো ঘরটাই তার, এখানে অন্য কোনো ছেলে বিড়ালের স্থান নাই।
বা পরিষ্কার জায়গা পাইলি তো পরিষ্কার জায়গা ওরা স্প্রে করে, এটা ছেলে হোক মেয়ে বিড়াল হোক। তো এই কারণে ওদের লিটার বক্সটা এই সময় খালি রাখবেন আর পরিষ্কার রাখবেন খুব। আর ওরা যেহেতু বারবার প্রস্রাব পায়খানা করে, আমরা অনেকে বালি ইউজ করি, কাঠের গুঁড়ি ইউজ করি, সো বারবার যাওয়াতে ওদের যদি পরিষ্কার না রাখেন এতে ওদের ইনফেকশনও হয়ে যেতে পারে। সো ইয়েস, এটা অনেক খেয়াল রাখতে হবে, এটা অনেক বেশি খেয়াল রাখার একটা জিনিস। আর একটা কথা হচ্ছে যে যখন ও আপনার বাসায় মেল ফিমেল থাকলে মেল ক্যাট থাকবে না, বা মেল ক্যাট থাকলে ফিমেল ক্যাট থাকবে না, তখন যদি ও হিটে আসে তখন ওরে আপনার নিজের অনেক সময় দিতে হবে, প্রচুর পরিমাণে সময় দিতে হবে, ওর সাথে কথা বলতে হবে। অনেকের ধারণা যে বিড়াল বোঝে না, বাট হ্যাঁ বিড়াল বোঝে, কথা অনেক বোঝে। আর অনেক সময় দিতে হবে, আর ওর সাথে খেলা করতে হবে, এবং যদি পারেন তাহলে ছাদে নিয়ে ওরে ঘুরায় নিয়ে আসতে পারেন। এতে হয় কি ও অনেকটা রিল্যাক্স ফিল করে আর ওর কষ্টটা অনেক কম হয়। আর দ্বিতীয় পদ্ধতি তো জানেনই, স্প্রে করানো। ভেটের কাছে নিয়ে গিয়ে আপনি স্প্রে করায় নিয়ে আসতে পারেন। এতে ওদের মানে চিরকালের জন্য হিটে আসা বন্ধ হয়ে যাবে, আর কোনো রিস্কও থাকবে না কোনো কিছুর, বা বাচ্চা হওয়ারও ভয় থাকবে না যারা বংশবৃদ্ধি না করতে চান। তো এই তো দুইটা উপায় বলে দিলাম। এখন যার যার যেটা ভাল লাগে সেটা আপনি করে নিয়ে আসতে পারেন। আসসালামু আলাইকুম। সো আমি যখন থেকে বিড়ালের হিট নিয়ে কথা বলছি তো আরও দু একটা প্রশ্ন আসা শুরু করছে। সো আরেকটা প্রশ্ন হচ্ছে বিড়ালের হিট কয়দিন থাকে বা কত মাসে হিটে আসে বিড়াল, তো এরকম কিছু প্রশ্ন আসা শুরু করছে। তো কয়েকটা প্রশ্ন মিলে আমার অ্যান্সার আমি এই একটা ভিডিওতে দিয়ে দিচ্ছি। তো যার যার বিড়াল এরকম অবস্থা আছে তারা হয়তো ইনশাল্লাহ আমার এই ভিডিওটা দিয়ে আপনারা আশা করি অ্যান্সার পেয়ে যাবেন। তো বিড়াল আগেই বলছি, বিড়াল কত মাসে হিটে আসে? বিড়াল হিটে আসে এমনি স্বভাবগতভাবে বা বংশগতভাবে বা জিনগতভাবে হচ্ছে 6 মাসে। বাট যদি আপনি অনেক ভালো খাবার দাবার দেন বা ওর স্বাস্থ্য যদি অনেক ভালো হয়ে থাকে, তো ভালো ফুড পড়ে, তো এই ক্ষেত্রে বিড়াল 5 মাসে অনেক সময় হিটে চলে আসে। আর ওদের হিটে আসা হিট কতদিন থাকে? 21 থেকে 28 দিন পর্যন্ত ওদের হিট চলে। তো এর মধ্যে 7-8 দিন হয়তো আপনার ওদের বেশি অস্থিরতা ওদের মধ্যে কাজ করে, মানে ওরা পুরা পাগলের মতো বা হিংস্র টাইপ, অনেক সময় অনেক বিড়াল একটু অদ্ভুত হয়ে যায়, মানে হিংস্র টাইপ হয়ে যায়। তো এই জন্য ওদেরকে কন্ট্রোল করার জন্য আগের ভিডিওতে আমি বলছি যে ঘুরায় নেওয়ার জন্য, এটার জন্যই বলা হয়েছে। আরেকটা প্রশ্ন হচ্ছে যে বিড়াল হিটে থাকলে কি আমরা ওকে স্প্রে করাইতে পারবো, স্প্রে বা নিউটার করাইতে পারবো? হ্যাঁ পারবেন, বাট না করানোই ভালো, কারণ হিটে যখন থাকে বিড়াল তখন যদি স্প্রে করাই থাকেন বা নিউটার করে থাকেন তাহলে হয়তো পরে আবার অনেক সময় দেখা যায় যে ওরা দেওয়ালে পি করে। তো হিটে না থাকা অবস্থায় না করানোই ভালো, যেটা আমি আমার ক্যাটের বেলায় ফেস করছি আমি সেটাই বলতেছি। তো এই হচ্ছে আমার ওপিনিয়ন। এখন যার যার বিড়াল তার তার একটা প্রবলেম, মানে অনেক কিছু থাকতে পারে। তো এটা আপনার ইচ্ছা যে আপনি হিটে থাকতে করাবেন। তো আমার যদি মতামত জানতে চান তো না করানোই ভালো, হিটটা যখন কমে যাবে তখন করানোই ভালো। সো আরেকটা প্রশ্ন থাকে যে বিড়াল একবার হিটে আসলে আবার কতদিন পরে হিটে আসতে পারে? সেটা হচ্ছে যে 14 থেকে 15 দিন পর ওরা আবার হিটে আসে। আবার অনেক অনেক সময় যদি আপনি একদম মেল ক্যাট বাসায় না থাকে, আপনি একটা ক্যাট পালতেছেন, সেই ক্ষেত্রে আপনার হয়তো 1 মাস পর বা 1.5 মাস পরও ওরা হিটে আসতে পারে। এটা হচ্ছে ঘরের পরিবেশ বা ওর নিজের শরীরের অনুযায়ী। আমি আমার ক্যাট নিয়ে আমি এরকম দেখছি যে আমার একটা মেয়ে ক্যাট ছিল, যখন আমি ফার্স্ট একটা ক্যাট পালতাম তখন ও 1 মাস 1.5 মাস পর পর হিটে আসতো। ওকে, ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই আপনাদের অ্যান্সার পেয়েছেন। যদি না পান তাহলে অবশ্যই আবার কমেন্ট করে জানাতে পারেন। বাট একটা কথা, ভিডিওর নিচে কমেন্ট করবেন, কেউ আমার ইনবক্সে কমেন্ট করবেন না। এটা আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট। আর যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, আর একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ হয়তো অনেকেই যে আপনার মতন জানে না, শেয়ার তারও জানা হয়ে গেল। ওকে, আল্লাহ হাফেজ।